রাজ্য মহিলা কমিশন আমাদের পাশে দাঁড়িয়েছেন টিএনজিসিএল। তো টিএনজিসিএল এর প্রেরণায় আমরাও আত্মনির্ভর মহিলা তৈরি করার পদক্ষেপ গ্রহণ করেছি। কারণ আমরা সবাই জানি যে মহিলারা যদি আত্মনির্ভর হয়, মানে ন্যূনতম যদি নিজেরা কিছুটা হলেও রোজগার করতে পারে, তাহলে নিজের দায়িত্বটা যেরকম সামলাতে পারে, পরিবারের দায়িত্ব, পাশাপাশি নিজের একটা স্বপ্ন তার পূরণ করা হয়। তাই আমরা মহিলা কমিশনের পক্ষ থেকে আজকে এরকম 120 জন মহিলাকে আমরা বাছাই করেছি, যারা এই সেলাই সম্বন্ধে কোনো অভিজ্ঞতাই নেই। আমরা 7 দিন করে সবাইকে সেলাই ট্রেনিং দিচ্ছি এবং আজ আমাদের প্রথম ব্যাচ সম্পূর্ণ হয়েছে 14 তারিখ। তো প্রথম ব্যাচ কমপ্লিট হওয়ার পর আজকে আমরা সেলাই মেশিন প্রদান করব এবং পরবর্তী বাকি ট্রেনিংয়ের পর আমরা ওনাদের হাতে আমরা সেলাই মেশিন প্রদান করব। তো সত্যি আজকে আমারও খুব আনন্দ লাগছে যে এমন একটা জায়গায় বসে মহিলাদের জন্য কিছু করতে পারছি। সবসময় তো মহিলাদের দুঃখের কথা শুনতে হয়, অনেক ঘটনার কথা শুনতে হয়। আজকে মহিলাদের জন্য একটা খুশির হাওয়া নিয়ে আসতে পেরেছি, সেটা আমার জন্য অনেক বড় বিষয়। তো আমি অবশ্যই আবার টিএনজিসিএলকে ধন্যবাদ জানাবো, ওনাদের সহযোগিতায় আমরা আজকে এই কাজটা বাস্তবায়ন করতে চলছি।
গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা, তস্মৈ শ্রী গুরুবে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।